শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে এইসবে উঠলাম, এখন ওই 6টা 10 মতন বাজে। উঠেই আগে বাইরে সাইকেলগুলোকে বের করলাম বারান্দা থেকে। উঠে দেখছি কাকিমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। রোজই বলি, এখন কাকিমা যেহেতু এসে গেছেন, আমি ওই জন্য আরও কুঁড়ে হয়ে গেছি জানো তো বন্ধুরা। তখন জানি আমাকে উঠোনটা ঝাড় দিতে হবে, চারিদিকে জল দিতে হবে, এই করার জন্য না তখন 5:30 5টায় উঠে পড়তাম। আর এখন যেদিন থেকে কাকিমা এসেছে, ওই আগের কাকিমা যেরকম ছিল করতো, আর এই কাকিমাও তো করেন, তো ওই জন্য আমি নিজে কুঁড়ে হয়ে গেছি। এখন জানি উঠে তো এগুলো করাই থাকবে, এগুলো তো আর করতে হবে না, শুধু সাইকেলগুলো বের করে রান্নার দিকে যাব। তো ওই জন্য আর ঘুমিয়েই থাকি, যেই উঠছি উঠছি করে আর ওর রোজই ওরকম দেরি হয়ে যায়। তো চলো রাতের বাসনগুলো বাইরে রেখে এলাম, আর ঘরের মধ্যে বাসনগুলো রাখা থাকে ওখানটা একটু মুছে নিলাম। এখন না ঘর মোছার টাইম হবে না, তোমাদের দাদাভাই রান্না করতে না রোজ দিন দেরি হয়ে যাচ্ছে। রোজই মানে বলে যে তুমি একটু তাড়াতাড়ি উঠতে পারো না, একটু মানে তাড়াতাড়ি গেলে তো আমি তাড়াতাড়ি কাজটা করতে পারি, এরকম বলে। কিন্তু সেই ওকে ওর কাজে যেতে যেতে 8:30 এরকম হয়ে যায়। ও বলে যে আমাকে 8টার মধ্যে যদি রান্নাটা করে দিতে পারো তাহলে ভালোই হয়। কিন্তু ওই যে একটু কিছুই সেরকম ধরো টিফিন বানাতে হয় না। তোমাদের দাদাভাই বলে যে আগে তবু রুটি বানিয়ে দিতে, তাও 7:30 মধ্যে রান্না করে দিতে, আর এখন রুটি বানাতে হয় না, তাও তোমার হয়ে ওঠে না। ও এক কান দিয়ে বলে আর আমি এক কান দিয়ে শুনি, এক কান দিয়ে বের করে দিই। সবসময় কথাটা কানে নিই না। তখন বলে হ্যাঁ তা নেবে কেন, এই হ্যান ত্যান বক বক করতে থাকে, যা বলে বলে কান পেতে শুনে নি, ভালো লাগে না এখনও উঠতে, মনে হয় একটু ঘুমাই। তখন মেয়ে সকালে স্কুল ছিল, তখন উঠেছি, তখন এমনকি তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়ে আমি নিজে মেয়েকে 6:30টায় স্কুলে দিয়ে এসেছি, এরকমও গেছে, মানে 6:30টার মধ্যে রান্না কমপ্লিট করেছি। এখন না একদম উঠতে পারি না। তো যাই হোক, ওদিকে বাসি কাজকর্ম সেরে জামা কাপড় চেঞ্জ করে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর বসিয়েছি ভাত হচ্ছে দেখলে, আর এখানে এই যে করলাগুলো ভাজবো আর করব মানে ডিমটা অমলেট করে ঝোল করব। রোজ সেদ্ধ করে ঝোল করি মানে প্রায় দিনই, ওটা ভালো লাগে, মানে আর খেয়ে খেয়ে না একঘেয়েমি হয়ে গেছে, ওই জন্য আজকে ভেবেছি অমলেট করে ঝোল করব। তো এদিকে দেখো আমি করলা ভাজাটা করছি, আর ওদিকে কিন্তু আমার ভাত আর মানে ডিমের যে এটা করবো বলেছিলাম ঝোলটা, ওটা হয়ে গেছে। এই যে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো ভাত আর ডিমটা একবারে যখন কড়া থেকে নামাচ্ছিলাম তখনই তোমাদের দাদাভাইয়ের জন্য কৌটোয় ভরে দিয়েছি, আর আমাদের একটা বাটিতে ঢালা আছে। আর যখন পুরো রান্না কমপ্লিট হয়নি ওই জন্য এখনও ভাতটা ভরিনি, একবারে ওই করলা ভাজাটা হয়ে গেলে তখন ভাতটা ভরবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই উঠে মুখ ধুতে মানে মুখ ফুক ধুচ্ছে, বাইরে আছে। আর এদিকে উঠে মেয়ে পড়তে বসে গেছে, ওকেও তুলে দিয়েছে। আমি বললাম উঠে পড়, ওর আন্টির কী কাজ আছে ও করছে, এখনও কিন্তু বিছানা ফিছানা গোছানো হয়নি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তারপরে এইসব কাজ করব। তো চলো এখানে চা খেয়ে নিই, চা বানিয়ে নিয়ে চলে এসেছি।
এই দেখো, আর তোমাদের দাদাভাই ওই যে বলছে তোমরা খালি রোজ দেরি করবে, আর মেয়ে সেই শুনে হাসছে, বলছে বাবা তুমি কেন এরকম করে বলছে, এমন করে বলছে, এদিকে ঝগড়া করছে আবার এদিকে এমন করে বলছে, মেয়ে হেসে লুটোপুটি খাচ্ছে। তো যাই হোক, ও ওরকম বলে। তো যাই, ওকে খাবার ফাবার ভরে দিয়েছি, ও চলে গেছে কাজে, আর মেয়ে গেছে চান করতে। ওকে বললাম যা তুই চানটা করে নে, এখন ওই 9টার মতন বেজে গেছে। তো কালকে ফুল এনে রাখা হয়নি, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওকে বললাম মানা তুই যা উঠে পড়, উঠে চান টান করে নিয়ে ফুলটা আমাকে আগে এনে দে। তো সেই কারণে গেছে চান করতে, আর আমি ততক্ষণে ঘরদোরগুলো গুছিয়ে নিই। আর আজকে কাজেরও একটু দেরি হবে, কারণ আজকে ঠাকুর বাসনগুলো না আমি অন্য সময় বুধবারে মেজে রাখি, আর আজকে কালকে ভালো লাগছিলো না বিকেলের দিকে, আর ঠাকুর বাসনগুলো মাজা হয়নি। তবু ঠাকুর বাসনগুলো মেজে রাখলে না একটু সুবিধা হয়। তো যাই হোক, করে নেব, কালকে করলেও একটু এগিয়ে থাকতে এই আর কি, আজকে করে নিতে হবে। মেয়ে অনেক সময় করে দেয়, আজকে মেয়ের পড়া ছিল বলে করতে পারিনি, ওকেও তো পড়তে দিতে হবে। তো এদিকে দেখো ও চান করে চলে এসছে। এবার এই যে চান টান করে চলে এসছে, চুলটা আঁচড়িয়ে নিয়ে যাবে ফুল আনতে। আর এখানে দেখো আমি কতগুলো না কালকে জামা কাপড় সব ছিল, এখন এই যে মেঘলার জন্য না ঠিকঠাক করে জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না। হ্যাঁ, তো একদিন জামা পরলে এখন দুদিন লাগছে শুকনো হতে, এরকম পাখার তলায় দিয়ে দিয়ে শুকনো করছি ঘরের চারিদিকে জামা কাপড়। এবার সেইভাবে তো মেলার জায়গা বলতে একটা খালি ঘরে সামান্য এমনি দড়ি টাঙানো আছে দেওয়ার জন্য। এবার এই একটা ঘরের মধ্যে যদি চারিদিকে জামা কাপড় ঝুলিয়ে রাখি দেখতে কেমন লাগে বলো না? তাও কিন্তু বর্ষাকালে কিছু করার নেই, দিতে হবে। এগুলো আগের দিন পরেছিলাম, তো বিকালে কেচে দিয়েছিলাম। আমি এখন মানে বিকালেই কেচে দিই, যা রোদ্দুর তখন বিকালটা একটু আকাশটা পরিষ্কার থাকলে যতটা শুকনো হয়ে যায় তারপরে পাখার তলায় দিয়ে দেবো। এইভাবে বিকেলবেলায় দিয়ে দিই, কাচা ধোয়া করে দিই। মেয়ের স্কুলের ড্রেস ধরো একদিন শাড়ি পরে গেল, একদিন চুড়িদার পরে গেল, তো যেদিন শাড়ি পরে যায় সেদিন চুড়িদারটা কেচে দিই। তো স্কুল থেকে আসে বিকেলবেলা, বিকেলবেলায় আমি কেচে দিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে দেখো আমার বিছানা তোলা, জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া হয়ে গেল। মেয়ে গেছে ফুল আনতে, এখনও আসেনি। আর সামনেই বসে আমাদের, সব কিছুই সামনে পাওয়া যায়। এই দেখো কথা বলতে বলতে মেয়ে চলে এসেছে ফুল নিয়ে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে মুছে নিই, তারপরে ও রেডি হয়ে আবার খেতে দিতে হবে। এই করতে করতে কিন্তু ঘড়ির কাঁটা 9:30 হয়ে গেল।
যদি আমরা মুখে যেরকম ওভার ভয়েস যখন দিই তখন এই যে 8 মিনিটের দেখালাম যে 8 মিনিট মানে এই 8 মিনিটের মধ্যে সমস্ত কাজ দেখাচ্ছি, এতে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে যদি 8 মিনিটের মধ্যেই সমস্ত কাজ শেষ হয়ে যেত তাহলে আমাদের থেকে ভালো মানে খুশি আর কেউ হতো না। তো চলো এদিকে দেখো আমি এই যে মেয়ে রেডি হতে যাচ্ছে, আর আমি এখানে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা আজকে ঘরটা ঝাড় দেওয়াও হয়নি, শুধু সামনেটুকু মুছে নিয়ে বারান্দাটা মুছে নিয়ে রান্না করতে চলে গেছিলাম। আর বিছানা তুললে জানো তো বিছানাতে চাদরটা এখন আর তুলে ঝাড়লাম না আজকে, কালকে দেখি চাদরটা কেচে দেবো। আজকে ওয়েদারটা ভালো নয়, একবার মেঘলা করছে একবার রোদ্দুর হচ্ছে। তো ভেবেছিলাম কিন্তু ভরসা পাইনি যদি বৃষ্টি হয়। আগের দিন তো একদম নাজেহাল অবস্থা হয়েছিল। আর কালকে বুধবার ছিল, কালকে না শরীরটা একটু ভালো ছিল না, ওই জন্য কালকে কোনো ব্লগ করিও নি। সারাদিন কাজ করার পর আর ভালো লাগে না, এক একদিন ইচ্ছা করে না, তাই আর কালকে কোনো ব্লগ করিনি। তো ভাবলাম আবার তোমাদের সাথে কিছু এই যে হয়তো ভাবছো যে আজকে তাহলে কি শরীর ঠিক হলো, হ্যাঁ মোটামুটি ঠিক আছে, কিন্তু আবার এক এক সময় মনে হয়, কালকে বিকেলবেলা মনে হচ্ছিলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভালো লাগছিলো না, তো ওই জন্য আবার আজকে একটু শরীরটা ঠিক আছে, তো ওই জন্য চলে এলাম ব্লগ নিয়ে নতুন একটা। আর এদিকে দেখো মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, আর মেয়ে এখানে খাওয়া দাওয়াও হয়ে গেছে, মেয়ে স্কুল চলে গেছে। আর আমি এখানে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মাজা হয়ে গেলে তারপর চান করে এই যে পুজো দিয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার বললাম তোমাদেরকে। চলো পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের মতন টাটা, তোমরা সকলে ভালো থেকো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে এখানে দেখো, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।